সম্মানিত হাজিরিন, আমরা একটি মাত্র আয়াত পড়েছি, আর আয়াতের ব্যাখ্যা করতে করতে অনেক সময় লেগে যাবে। আমরা শুরু করব, চলেন প্রথম থেকে আমরা শুরু করে দিই। আমরা সর্বক্ষণিক সারা জীবন শুনে আসলাম জান্নাত কয়টা? বলেন জান্নাত কয়টা? আটটা না একটা? জান্নাত হলো একটা, তার দরজার সময় হলো আটটা। 100টারও বেশি আছে কিন্তু আটটা। স্কুল একটা হয়, রুম হয় পাঁচটা। প্রাইমারি স্কুল 1 2 3 4 5। দেখবেন এই মসজিদ একটা, দরজা হলো দুই তিনটা। এমনভাবে জান্নাত হলো একটা, হাদিসে এসেছে জান্নাতের দরজা হলো 100টারও বেশি। আবার এই যে বইগুলোতে আমরা পড়ি সেখানে আছে হলো আটটা। সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম জান্নাতুল নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর সেই জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে কারা, সেখান থেকে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পড়েন আল্লাহু আকবার। পবিত্র কুরআনুল কারীমের 18 নম্বর সূরা 107 এবং 108 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বললেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে কারা? আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে। কি করেছে? সবাই কিন্তু বুঝবেন, কেননা জান্নাতুল ফেরদাউসে যাওয়ার আশা আমাদের আছে না নাই? যাদের নাই তারা চুপ থাকবেন যে জান্নাতের ফেরদাউসে আমরা যেতে চাই না। একটু কথা খরচ করলে কি গুনাহ হবে? কষ্ট হবে? আপনারা সাড়া দিলে হয়তো আমাদের কিছু কিছু নতুন নতুন কথা বের হতে পারে ইনশাআল্লাহ। সাপোর্ট করলে কিন্তু অনেক বড় বড় কাজ হয়, হয় কি না? একটা কাজে যদি সাপোর্ট করা হয়, সুপারিশ করা হয়, ভালো বলা হয়, তার সাহস বাড়ে কিনা কমে? বাড়ে। আর যদি পেছন মারা হয় কি হয়? সে আরও ভীতু হয়। মানে ভীতু মানে সে ভয় না, যেমন করছেন ভয়, ভয় না, যে মানে আলোচনা যেমনভাবে হওয়া দরকার ছিল, আমাদের বোঝার জন্য যতটুকু প্রয়োজন ছিল ততটুকু হয়তো হবে না, কিন্তু সাপোর্ট দেওয়ার কারণে হয়তো আরও ভালো হতে পারে। এই জন্য আপনাদের সাপোর্ট চাই আর আল্লাহ সাহায্য চাই। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎ কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বললেন তারা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা ঈমান আনিছি, কি আনি নাই, কি ইমান পেয়েছি, ইমানের ব্যাখ্যা করা দরকার আছে না নাই? আমরা ইমানদার আছি কি না? জান্নাতুল ফেরদাউসে যদি যেতে হয় তাহলে ইমান দরকার, ইমানটা আছে কি না? এবার আসুন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমান এনেছে। ইমান এনেছে কারণ কি? ইমানদার কারা? আল্লাহ তাআলা বলছেন, আমরা ছোটবেলায় পড়েছি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। অনেকে পড়েছেন না? মক্তবে ছেলেপেলে আসে, তাদেরকে পড়ানো হয়। ছোটবেলায় অনেক মুখস্থ করেছি, এখনও আমরা এর গবেষণা করে কেউ কখনো দেখিনি এর ভিতরে কি আছে। আল্লাহ তাআলা বলছেন আমানতু বিল্লাহ, নিশ্চয় যারা ঈমান এনেছে, কার প্রতি? নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলছেন কামা হুয়া, তুমি যখন বলবা আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছে, তখন আল্লাহ বলছে বললেই হবে না, আমি বিশ্বাস করে নেব না, চারটা কাজ তোমার ভিতরে থাকা লাগবে। এক নম্বরে তোমার ওই মুখ থেকে তুমি যখনই বললা আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছি, তুমি এক নম্বরে বলবা কামা হুয়া, আল্লাহ তোমার অস্তিত্বকে আমি বিশ্বাস করি। বলেন তো দেখি আল্লাহর অস্তিত্বকে আমরা বিশ্বাস করি কিনা? আল্লাহ আছে না নাই? আল্লাহ একজন আছে, এটা আমরা বিশ্বাস করি কি করি না? কিয়ামতের ময়দানে আমরা যখন এই কথাটা অনেক মানুষ বলবে আল্লাহ তুমি একজন আছো বিশ্বাস করি, এর বদৌলতে আল্লাহ তাআলা অনেক মানুষকে জান্নাত দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ একজন আছে আমরা বিশ্বাস করি কিনা? এটা হলো এক নম্বর দাবি। যারা ঈমান এনেছে তারা এক নম্বরে বলবে আল্লাহ তোমার অস্তিত্বকে আমরা বিশ্বাস করি, তুমি একজন আছো আমরা জানি, আমরা গ্যারান্টি দিয়ে বলছি আল্লাহ তুমি একজন আছো, তুমি সব কিছুর মালিক। আচ্ছা, কোনো বান্দার মুখ থেকে যখন এই কথাটা বের হয় আল্লাহ একজন আছে আমরা বিশ্বাস করি জানি, তাহলে সে কখনো কোনো দিন কি খারাপ কাজে লিপ্ত হতে পারে? তাহলে কথা কাজে যদি মিল না থাকে ইমানের কোনো প্রশ্নই আসে না। এক নম্বরে গেল ইন্নাল্লাযীনা আমানু আমানতু বিল্লাহি কামা হুয়া, এক নম্বরে বলবে কামা হুয়া। আমাকে যখন বললে আল্লাহ তোমাকে বিশ্বাস করি ঈমান এনেছি তোমার পরে, তখন বলবা কামা হুয়া, আমার অস্তিত্ব থেকে তোমাদেরকে বিশ্বাস করতে হবে। শুধু এ কথাটাই না, আল্লাহ একজন আছে আমরা বিশ্বাস করি, তারপরে বলবে বিআসমাইহি, শুধু এ কথাটাই বলবে আল্লাহ তুমি আছো আমি বিশ্বাস করে নিলাম, এ কথাটাই বলে তুমি ইস্তেকামাত থাকবা না, বসে থাকবা না। বিআসমাইহি, দ্বিতীয় নম্বরে আমার যত নাম আছে গুণাগুণ আছে, সেই নামকে তোমাকে অবশ্যই অবশ্যই তোমার আমল নিয়ে তোমাকে আমল করতে হবে। আল্লাহ যেগুলো নাম আছে, আল্লাহর নাম কয়টা আছে জানেন?
99টা আছে এই ছোটি বইটি, আর হাদিসের ভিতরে আছে 5000। কয়টি? আল্লাহর নাম, আল্লাহ বলছে তুমি আমাকে বললা ঈমান এনেছি আল্লাহ, তোমার পরে কামা হুয়া বলবা আল্লাহ তুমি একজন আছো, বিশ্বাস করেছি। এ কথাটাই বলে বসে থাকলে হবে না। আমি আল্লাহ যে আল্লাহ হয়ে বসে আছি, আমার আল্লাহর অনেকগুলো নাম আছে, সে নামগুলো তোমরা যদি তোমাদের জীবনে আমল করতে পারো তাহলে আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান এনেছো। আর যদি আমার নামগুলো তোমার জীবনের ভিতরে আমল না করতে পারো তাহলে তোমার ঈমানের কোনো দাম নাই। বলেন আল্লাহর নাম আছে না? বিশ্বাস করি কি না? মানি তো? এবার আসুন কতটুকু মানি আল্লাহর নাম। আল্লাহর একটা নাম আছে রাজ্জাক, আছে না নাই? ইয়া রাজ্জাকু আমরা বলি না, হে রিজিক দাতা। রিজিক দাতা কে বলেন? রিজিক দাতা কে? আল্লাহ হলেন রিজিক দাতা। আল্লাহ তো রিজিক দাতা, এই কথাটা আমরা মুখে বলে দিলাম, অনেকের আমাদের অন্তরের ভিতরে বিশ্বাসটাও হারিয়ে গেছে। অফিসারে কাজ করে, অফিসে চাকরি করে, অফিসারের গোলাম হয়ে থাকে, অফিসারের কথা শোনে, অফিসারের গোলামি হয়ে চাকরি করে। এমন চাকরি করে যে অফিসার যদি আমার চাকরি এখান থেকে ক্যান্সেল করে দেয়, আমার হয়তো খাবার দাবার সংসার আর চলবে না। এর কি রাজ্জাক বলে আপনি বিশ্বাস করলেন? রিজিক দাতাকে আল্লাহকে। আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ কি আমাকে না খায় রাখবে? আল্লাহ আমার না খায় রাখবে না। আমরা এমন চাকরির গোলামি করব না যে আমাদের ভয় ধরাই দেবে, আমাদের বলবে যে তোমাদের চাকরি আউট হয়ে যাবে, আমরা না খেয়ে থাকবো না। কারণ আমরা ইমানদার যদি বলে দাবি করি, আমরা বিশ্বাস করব রিজিক দাতা হলো আল্লাহ, নাকি? আল্লাহ আমাদের রিজিক দাতা। বর্ণনা যদিও একটু দুর্বল হয়, আপনাদের শিক্ষার জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছেন জলস্থে পাথরের নিচে সমুদ্রের মহাতলদেশেও যদি একটা পিঁপড়া বা প্রাণী থাকে, সেই পিঁপড়া প্রাণীকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের আহার জোগাড় করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, পাথরের সিপাই চাপাই পড়ে ছোট্ট ছোট্ট প্রাণী, ছোট্ট ছোট্ট পিঁপড়া মাকড়সাও যদি চাপা পড়ে থাকে আর সে যদি বেঁচে থাকে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে না খাইয়ে রাখবো হবে না, আমি আল্লাহ সেই প্রাণীকেও খাবারের আহার ব্যবস্থা করি। বলেন সুবহানাল্লাহ। আমাদের ব্যবস্থা করে না? বর্ণনা যদিও দুর্বল, শিক্ষার জন্য বলছে, একটু শোনেন। হযরত সুলাইমান নবী, তিনি পাওয়ারফুল একজন নবী ছিলেন। তিনি যখন ক্ষমতায় ছিলেন, তিনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, হে আমার রব, আমি আপনার কাছে একটা দাবি করলাম, দাবি করব। কি দাবি?
যত মানুষ আছে প্রত্যেক মানুষকে আমি একদিন খাওয়াতে চাই। এ বর্ণনা কিন্তু দুর্বল, আপনাদেরকে শিক্ষার জন্য বলছি। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আমি সকলকে একদিন দাওয়াত দিয়ে খাওয়াতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সুলাইমান তুমি কখনো পারবা না। সুলাইমান নাসর বান্দা আল্লাহকে বলছে, আল্লাহ না, তুমি আমাকে একটু সুযোগ দাও। আল্লাহ বলছে, তুমি যখন ছাড়বা না তো একদিন করতে হবে না, তোমাকে একবার সব খাওয়াইতে হবে। বলেন তো সুলাইমান যখন আল্লাহর কাছে এই প্রশ্নটা করলেন, আল্লাহ জবাব দিলেন, সুলাইমান যতগুলো প্রাণী আছে, যতগুলো মানুষ আছে, ওই গোত্রের ভিতরে সকলের আহার কিন্তু তোমাকে একবেলা দিতে হবে। মনে করেন আল্লাহ রিজিকদাতা বাদ দিয়ে আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি আমাকে একটা দিন দাও, প্রতিটি প্রাণীকে আমি খাওয়ান দাওয়ান করাবো, খাওয়াবো। তো এই আন্দুলিয়া গ্রামে যত মানুষ আছে সকলে খাওয়ালে কি হয়ে যাবে? বলেন আর প্রাণী নাই, পশু পাখি, হাঁস মুরগি, ছোট ছোট পিঁপড়া, মানে যত কিছু প্রাণী আছে সকল কি না খেয়ে থাকবে? তো রিজিক দাতা যখন আমি হাতে নেব, যখন আমি এই ক্ষমতাটা হাতে নেব, তো সকলেই তো আমাকে খাওয়াতে হবে। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বললে, তোমাকে একদিন নিতে হবে না, তুমি একবেলার দায়িত্বটা নাও। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাম একবেলার দায়িত্ব দিলেন। ওই গোত্রের ভিতরে যত মানুষ আছে, সাগরের ভিতরে মাছগুলো যা আছে, যত প্রাণী পশু পাখি আছে, সকলের দায়িত্ব সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ দিয়ে দিলেন। হাদিসের ভিতরে আছে 6 মাস ধরে ভাত রান্না শুরু করেছে, 6 মাস ভাত রেঁধে রেঁধে ভাতের পাহাড় হয়ে গেছে, এত ভাত রেঁধেছে। সাগরের একটা বড় একটা তিমি মাছ আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি কি আজকে আমাদের খাবার দিবা না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার নবী সুলাইমান আলাইহিস সালাম তোমাদের আজকে দাওয়াত দিয়েছে, সেইখানে চলে যাও। সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত, সেইখানে চলে গেলেন। তিমি মাছ, বড় একটা তিমি মাছ ওইখান থেকে খাবার খাওয়া শুরু করলেন। একটা লোকমাই ওই যত 6 মাস ধরে রান্না করেছিল সকল খাবার ওই তিমি মাছের পেটে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। মাছ খাওয়ার পরে বললেন, সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে গেলেন। সুলাইমান আলাইহিস সালামকে বললেন, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম যা খাবার করেছেন তা তো আমার হয়েছে, আর খাবার কই, আরও লাগবে। সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারে নাই, বলে ওই ভাত রান্না করা আছে অনেকগুলো, এক কলতে যা দরকার তা খেয়ে তুমি ওখান থেকে চলে যাও। মাছটা তখন বলে, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম যে খাবার আপনি রান্না করেছিলেন ওই খাবারটা আমার এক লোকমায় সব শেষ হয়ে গেছে। এমন যা খাবার রান্না করেছেন এর 3 গুণ খাবার আমার প্রতিদিন আল্লাহ আমার জোগাড় করে। বলেন সুবহানাল্লাহ। তারই একটা দায়িত্ব নিয়েছিলেন, শুধু একটা মাছে খেয়ে শেষ করতে পারে না, এখনো সব বাকি রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নাম কি?
রাজ্জাক। আল্লাহর নাম কি? এটা যদি বিশ্বাস করতে হয়, অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে বললে হবে না। আমরা যাই করি না কেন, আমরা সুখে থাকি দুঃখে থাকি, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ আমাদের রিজিক দাতা, তিনি আমাদের না খেয়ে কখনো রাখবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহর আরেকটি নাম আছে হাকিম। আমরা কিন্তু ইমানের ব্যাখ্যা করছি, মনে আছে তো? আছে, মনে আছে? মনে রাখবেন কিন্তু, না মনে থাকলে কিন্তু সমস্যা। এক নম্বরে বলেছিলাম কামা হুয়া, আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে আল্লাহ একজন আছে, আমরা বিশ্বাস করে আল্লাহ বলে এ কথা বললেই হবে না। বিয়াসমাইহি, আমার নাম আছে, আমার নামের গুণাগুণও তোমাদের কাছে আছে, আমার নামকে তোমাদের বিশ্বাস করে আমল করতে হবে। আল্লাহর নাম একটা বলছে রিজিকদাতা রাজ্জাক। দুই নম্বরে আল্লাহর নাম আছে হাকিম। হাকিম মানে কি? বিচারক। হাকিম মানে কি? কথা বলেন, হাকিম মানে কি? আল্লাহর নাম একটা আছে হাকিম, ইয়া হাকিমু, হে বিচারক। আল্লাহ আছে বিচারকেরও বিচারক। আল্লাহ রব্বুল আলামিন বলছে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলছে আমি হলাম বিচারক, বিচারকের বিচারক, আমি হলাম সুবিচারক, আমার চাইতে বড় বিচারক আর কি আছে? নাই। এজন্য আপনারা যারা বলবেন ইয়া হাকিমু, আল্লাহর নামকে যদি বিশ্বাস না করেন ইমান থাকবে না, আর সেটা যদি না মানেন তাও কিন্তু ইমান থাকবে না। আজকে যারা আমরা মুখে মুখে বলি আল্লাহর প্রতি ইমান এনেছি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর আইনদাতা রসুলের সুন্নত দ্বারা যারা বিচার ফাইসাল্লা করে না, তাদের এখনো ইমান, কথা কয় না, বুঝতে পারেননি? আল্লাহর হুকুম দিয়ে রাসূলের সুন্নাহ তরিকায় যারা বিচার ফাইসাল্লা করে না, তারা এখনো ইমান আনতে পারে নাই। আল্লাহর নাম হচ্ছে হাকিম। হাকিম মানে কি? বিচারক। যারা আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহর নাম হাকিম। হাকিম বিশ্বাস করে আমল করতে হবে, কারণ তিনি ছাড়া সুবিচার কেউ করতে পারে? কিয়ামতের দিন তিনি বিচার করলে ছাড় পাওয়া যাবে? তিনি যদি খুশিয়ে খুশিয়ে বলে তুই নামাজ পড়েছিলি, আত্তাহিয়াত তোর শুদ্ধ হয় নাই, ঠিক করিলি না কেন? তুমি নামাজ পড়েছিলে পাঁচ ওয়াক্ত, দোয়া কুনুত পারো না, তা নামাজ পড়ে গিয়েছিলে, কোনোদিন শেখো নাই কেন বলো? আচ্ছা বলেন, এইভাবে খুশিয়ে খুশিয়ে যদি আল্লাহ হিসাব নেয়, হিসাব দিতে পারবেন? আল্লাহ হলেন সুবিচারক, বড় বিচারক। এজন্য আল্লাহর নাম হচ্ছে হাকিম। যারা ইয়া হাকিম ও হাকিম ও বলেন, ইমানদার হিসেবে গ্রহণ করেন, সমস্যায় পড়ে গেলে বিচার ফাইসাল্লা করতে অন্য জায়গায় চলে যান, আল্লাহর আইন আর মানেন না, আপনি যাই হন না কেন ইমানদার এখনো হতে পারেন নাই। সম্মানিত হাজিরিন, সূরা নিসার 65 নম্বর আয়াতটা দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে এখানে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছে, হে নবী, আপনার রবের কসম। কার কসম? সূরা নিসার 65 নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবীকে বলছে, হে নবী, আপনার রবের কসম। ফালা রব্বুকা, আল্লাহর কসম, আল্লাহ নিজেই কাজ কাটছেন। আচ্ছা বলেন, কথাটা শক্ত না নরম? আল্লাহর নাম নিজেই আল্লাহর কসম কাটছেন, হে নবী আপনার রবের কসম। যারা কোনো সময় বিপদে পড়ে যায়, বিপদে পড়ে যাওয়ার পরে ফাইসাল হিসেবে, বিচারক হিসেবে আপনাকে অনুসরণ যারা করে না, তারা এখনও ঈমান আনতে পারে। সূরা নিসার 65 নম্বর আয়াত দেখবেন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর আরও একটি নাম আছে, তিনি হলেন রব। আছে না? তিনার নাম হলেন রব। রবের অর্থ প্রধানত হয় পাঁচটা। রব অর্থ আইনদাতা, রব অর্থ বিধানদাতা। এভাবে অনেক ব্যাখ্যা করলে অনেক সময় লেগে যাবে। এক নম্বরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা বলবে ঈমান এনেছি, আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছি, এই সমস্ত কুসংস্কার কাজ থেকে সব কিছু ফারাক রেখে একমাত্র একনিষ্ঠতার সাথে আল্লাহর সামনে দাঁড়িয়ে যেতে হবে, তার বলে ঈমানদার, তাকেই বলে ঈমানদার। ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনা এত সহজ না। ঈমান আনতে গেলে মার খেতে হয়, ঈমান আনতে গেলে জেলে যেতে হয়, ঈমান আনতে গেলে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ঈমান আনতে গেলে ঘরে ঘুমানো যায় না, ঈমান আনতে গেলে পাথরের আঘাতও খেতে হয়, ঈমান আনতে গেলে পুড়ে কুড়ে কয়লা হয়ে যেতে হয়, ঈমান আনতে গেলে ওই সাহাবীদের মতো ঈমান যদি আনতে যান, করাত দিয়ে আপনাকে কেটেও ফেলে দিতে পারে। করাত দিয়ে কেটেছিল না? কাকে কেটেছিল বলেন তো? সম্মানিত হাজিরিন, ইমানটা এত সহজ জিনিস না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছিলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন। তাই কি চড়া দামের ঈমান এনেছিলেন। বিলালকে বলা হলো, বিলাল যে ঘরে বসবাস করতেন তার নাম হলো উমাইয়া। সেখানে থাকতেন। উমাইয়া বলতে, বেলাল তুমি কালেমা ছেড়ে দাও, নাইলে তোমার কিন্তু এখানে জায়গা দেব না, তোমাকে কিন্তু মেরে টুকরো টুকরো করব। বিলালকে যখন এই কথা বলা হলো, বিলাল বলে, উমাইয়া তুমি আমার কি মনে করো, আমার জীবন চলে যাবে, তারপরেও কিন্তু আমি ইমানটা ছেড়ে দেব না। অত্যাচার শুরু করে দিলেন, চরম রৌদ্র, বালুর উপরে শোয়া দিলেন, বালুর উপরে শোয়া পাথর চাপা দিলেন। উমাইয়া বললেন, বেলাল এখনও সময় আছে, তুমি ইমান ছেড়ে দাও। বিলাল বললে, আমি যে আল্লাহর প্রতি ইমান এনেছি ওই আল্লাহর প্রতি ইমান কখনো আমি ছেড়ে দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এভাবে বিলালকে শাস্তি দেওয়া হলো। উমাইয়া লাস্ট পর্যন্ত কি করলো? বিলাল তো আল্লাহ আল্লাহ করতেই থাকে, আহাদ আহাদ এ কথাটা তো বলতেই থাকে। উমাইয়া সহ্য করতে পারে না, বারবার বলে, বিলাল তুমি ইমানটা ছেড়ে দাও। বিলাল বললে, আমি কখনো পর্যন্ত ইমান ছাড়বো না। উমাইয়া কি করলো, লাস্টে বাবলার কাঁটা এনে বিলালের জিহ্বাটা টেনে জিহ্বার মাঝখানে ছিদ্র করে দিলেন।
উমাইয়া বললেন, বেলাল তারপরে ঈমান ছেড়ে দাও। বিলাল বললেন, না, কখনোই ঈমান ছাড়তে পারবো না। তুমি আমার জিহ্বায় কাটা ফোটাইছো তা কি হয়েছে, অন্তরে তো আল্লাহর নাম আমি বলেই যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ওয়ামিলুস সালিহা, ভালো ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, আল্লাহ তাআলা বলছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। ইমানে মুজমালের ভিতরে বলা হয়েছে আহকামিহি ওয়া আরকানি, আল্লাহ যত বিধি বিধান আছে সব কিছু তোমাকে মেনে নিতে হবে, এবং আরকান আহকাম আছে যা কিছু আছে সব তোমাকে মেনে নিতে হবে। তারপরেও তুমি বলতে পারবা আল্লাহ তোমার প্রতি আমি ঈমান এনেছি। আরকান হলো আল্লাহর যতগুলো বিধান আছে এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন 500টা বিধান আল্লাহ কোরআনে নাজিল করেছেন, কি করেন নাই? যারা বোঝে তাদেরকে শোনেন। 500টা বিধান আল্লাহ নাজিল করেছে, দাঁড় করিয়েছেন। তার 1 নম্বর হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একটি মাত্রই ধর্ম, তার নাম হলো ইসলাম। যেটাকে যেই ধর্মকে আল্লাহ পছন্দ করে সেই ধর্মের আমরা অনুসরণ হয়েছি। আল্লাহ তাআলা বলছেন সূরা শুরার 13 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলছেন শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। বলেন সুবহানাল্লাহ। সূরার নাম হলো সূরা শুরা, আয়াত নম্বর হলো 13। আল্লাহ তাআলা বলছেন শারা'a লাকুম মিনাদ-দীন, এখানে বিখ্যাত বিখ্যাত চারজন নবীর নাম দেওয়া হয়েছে। নূহ আলাইহিস সালামের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, ঈসা আলাইহিস সালামের নাম, মুসা আলাইহিস সালামের নাম। সর্বোপরি আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়েও বলেছেন আনাকিমুদ্দিন, হে নবী প্রত্যেক নবীকে আমার দুনিয়ায় পাঠিয়েছি, আমার দিনকে কিয়ামতের দিনকে তোমাদের সমাজে প্রতিষ্ঠা করবা। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর আরকান, এটা খুঁটি। এটা 500টা আয়াতের ভিতরে, আইনের ভিতরে 1 নম্বর আইন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু তোমাকে আমার জমিনে দিন কায়েমের কোনো কথা বলি নাই। আগে যত নবী রাসূল ছিল, ইব্রাহিম, নুহু, মুসা, ঈসা, এবং তোমাকেও আমি জুড়ে দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেমন দিন কায়েমের কথা বলেছে, তুমি আমার জমিনে দিন কায়েমের চেষ্টা করেও যাও। ওয়ালা তাতাফাররাকু ফি, এখানে কোনো ফতোয়াবাজি করবা না। আয়াত যারা বোঝে তাদের কাছে দেখবেন, শুনবেন। আচ্ছা বলেন, আমরা জামাতে নামাজ পড়ি, এখানে কোনো ফতোয়া করি? নামাজ পড়া কি? এতগুলো মানুষ এসেছেন, এখানে সব দলের লোক আছে না নাই? না সবাই এক দল করে? সবাই এক দল করেন?
এখানে অনেকগুলো লোক আছেন, বাংলাদেশে যত দল আছে সব দলের লোক কিছু না কিছু এখানে আছেন। তাই নামাজ পড়বো জামাতের সাথে, এখানে কোনো ফতোয়া কেউ বলবে না যে ইমাম সাহেব সূরা নাস যদি না পড়েন আজকে সূরা ফালাক পড়বেন, আজকে কেউ সূরা ফাতিহা পড়বেন না, ফাতিহা বাদে নামাজ পড়বেন। ইমাম সাহেব আজকে কাতার 6টা, এখানে 7-8টা কাতার করব, সমস্যা। ইমাম সাহেব এখানে এ হবে তা হবে, এমন কোনো ফতোয়াবাজি আমরা করব নাকি? করিও না, কেননা এটা ফরজ। ফরজ নামাজ জামাতের সাথে, রুকুকারীদের সাথে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আল্লাহ বলেছে রুকুকারীদের সঙ্গে রুকু করো, এটা আল্লাহর হুকুম, ফরজ। আহকামিহি ওয়া আরকানি, এটাও তো আল্লাহর বিধান, হুকুম। আল্লাহ তাআলা বলছেন আনাকিমুদ্দিন, হে নবী নামাজ পড়া যেমন ফরজ মনে করেন, রোজা রাখা যেমন ফরজ মনে করেন, সব কিছু ফরজ মনে করেন, আনাকিমুদ্দিন, আপনার পরে তো এই আয়াত আমি নাজিল করেছি, আমার জমিনে তোমরা দিন কায়েমের চেষ্টা করো। এ কথাটাও তো আমি কোরআনে বলেছি, ওয়ালা তাতাফাররাকু ফি, কারণ আমি আল্লাহ অবশ্যই অবশ্যই জানি দিন কায়েমের পথে সবাই থাকবে না, এখানে মতপার্থক্য করবা না, নামাজে তো মতপার্থক্য করো না, দিন কায়েম করতে গেলে কেন তোমরা মতপার্থক্য করো? আল্লাহ জানে যে আমরা মতপার্থক্য করব, যে ও কষ্ট করুক গা, মার খাই খাক গা, আমি যাব না। সম্মানিত হাজিরিন, কথাগুলোকে আমি বানাচ্ছি বলেন, একটাও কি বানিয়েছি? এক নম্বরে আমরা কিন্তু জান্নাতুল ফেরদাউসে কি করে যেতে হয় সে আলোচনা করছি, বুঝতে পারছেন? এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, ইমানের আলোচনা করতে করতে আমরা এই পর্যন্ত এসেছি। সম্মানিত হাজিরিন, ইমান যদি না থাকে জান্নাতুল ফেরদাউসে কি যাওয়া যাবে? বলেন যাওয়া যাবে? কেউ যেতে পারবেন না। ইমান থাকতে হবে। ইমান কি তা তো বললাম, আলোচনা লম্বা করলে অনেক সময় লাগবে। সম্মানিত হাজিরিন, ও আমিলুস সালিহা, যারা আমলের পরে ভালো ভালো কাজ করবে, সৎ কাজ করবে, জান্নাতুল ফেরদাউসে কারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা মুমিনের ভিতরে 8টি কাজ আছে। 8টি কাজ যারা করবে তারা জান্নাতুল ফেরদাউসে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা একটু দেখবেন সূরা মুমিনের প্রথম থেকে আছে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। উপরে বর্ণিত যে 8টি কাজ আছে, এই 8টি কাজ যারা করবে, বাবা মারা যাওয়ার পরে সন্তান যেমন জমিনের ওয়ারিশ হয়ে যায়, এই ব্যক্তিগুলো মারা যাওয়ার পরে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ এমনি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ওই জান্নাতুল ফেরদাউস নুজুলার ব্যাখ্যা হলো, নুজুলার ব্যাখ্যাটাকে জান্নাতুল ফেরদাউসে যখন আপনি প্রবেশ করবেন, হাদিসের ভিতরে এসেছে বড় বড় 70টি দরজা জান্নাতুল ফেরদাউসে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এক একটা দরজায় 70,000 করে ফেরেশতা পাহারাদার থাকবে আপনাদের জন্য, আমাদের জন্য। যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হবে, যখন সম্মুখে হাঁটতে থাকবে, জান্নাতের গেটের সামনে যখন যাবে, তখন আল্লাহ তাআলা বলছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলছে যাও তোমরা জান্নাতুল ফেরদাউসের ভিতরে চলে যাও। জান্নাতুল ফেরদাউসের সম্মুখে যখন ফেরেশতারা নিয়ে যাবে, প্রথম বড় একটা গেট দেখার পরে সেই গেটের মাঝখানে বসে পড়বে। মুফাসসিরিনে কিরাম বলেছেন বসে যাওয়ার পরে ওই যে রক্ষী ফেরেশতারা দরজায় ভিতরে আছে, ওই ফেরেশতারাগুলো হেসে ফেলে দেবে। কি করবে? হাসবে। কেননা এ করছে কি, জান্নাত তো এখনও 70টা গেট আছে এমন, আর এই প্রথম গেটেই যদি এত সৌন্দর্য দেখে বসে পড়ে, তা এমনিতে হাসি লাগবে। পুরো পাড়া যদি এখনও 7 কিলো, আর এই জায়গায় যদি বলেন আমি পুরো পাড়ায় এসে গেছি, তাহলে হাসি লাগবে কি লাগবে না? জান্নাতে এখনও 6টা গেট বাকি আছে, প্রথম গেটেই যদি সৌন্দর্য দেখে বসে পড়ে যে না জান্নাতে চলে এসেছি, তা হাসি তো এমনিই লাগবে। যখন এই ফেরেশতারা বলে চলো এখনও সামনে জান্নাত, তোমাদের এখনও অনেক গেটগুলো বাকি আছে, সেই গেটগুলো তোমাদেরকে পাড়ি দিতে হবে। জান্নাতে মানুষ তখন ওখানে উঠবে। আল্লাহ তাআলা বলছে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদেরকে সালাম, welcome দিতে দিতে, সালাম দিতে দিতে জান্নাতের মেহমানদেরকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সেখানে যাইবেন, আল্লাহ তাআলা বলছে সেখানে যে তোমরা কি করবে, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। সেখানে যাইবে খালিদিনা ফিহা, সে জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবে চিরকাল থাকবে, সেখানে যাবে আর কখনো বের হবে না, আল্লাহ বের করেও দেবে না। বলেন সুবহানাল্লাহ। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সে বের হতেও চাইবে না। আল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ যেন আমাদের জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানিয়ে দেন। বলেন আমিন। সকলে বলেন আমিন। তাহলে জান্নাতুল ফেরদাউসে যেতে হলে দুইটা কাজ লাগবে। ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনতে হবে। 2 নম্বরে ওয়া আমিলুস সলিহা, ভালো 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 কাজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, এটাও কিন্তু ফরজ। এটা কি? সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ দেখলে বাধা দিবা, বাধা দিবা, এটা করো না, খারাপ কাজ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।